আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের মাঝে সুন্দর একটা প্লট নিয়ে আসলাম। এই প্লটটা ৪ কাঠার একটা প্লট, দক্ষিণমুখী প্লট। এটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের খুবই নিকটে, আপনার জয় বাংলার মোড়, ময়ূরী আবাসিকের অপোজিটে, বাইপাস থেকে খুব কাছে। এটা ৪ কাঠার একটা প্লট। এই জমিটার দক্ষিণ দিকেও ১২ ফিটের রাস্তা এবং উত্তর দিকেও ১২ ফিটের রাস্তা। এটা মেন রোডের খুবই নিকটে। এই যে দেখেন মেন রাস্তা, এই যে জয় বাংলার মোড়, এই যে জয় বাংলার মোড়, মেইন রোড, মেইন রোড। এই হচ্ছে ৪ কাঠা জমি। হ্যাঁ, এই হচ্ছে জমির সীমানা, এই যে দক্ষিণ পাশের সীমানা। জমিটা চাইলে আপনারা উত্তর দক্ষিণ করে ২ কাঠা ২ কাঠা করেও দুইজন মিলে নিতে পারবেন, অথবা কেউ যদি ৪ কাঠা ধরে একজন নিতে চান তাও নিতে পারবেন। জমিটা এখনই বাড়ি করার উপযোগী উঁচু জমি, সম্পূর্ণ ডেভেলপ একটা জমি। ময়ূর আবাসিকের নিকটে জয় বাংলার মোড়ে, মেইন রোড থেকে ৪-৫টা প্লট পড়ে, একেবারে মেইন রোড থেকে ৪-৫টা প্লট পড়ে। জমির সাথে বিদ্যুৎ অ্যাভেলেবেল, আশেপাশে বাসাবাড়ি। এই যে দেখেন আরেকটা ১২ ফিটের রাস্তা, এই যে এই হচ্ছে আরেকটা ১২ ফিটের রাস্তা। এটা হচ্ছে জমির উত্তর পাশে, জমির উত্তর পাশে আরেকটা ১২ ফিটের রাস্তা। রাস্তাটা এই যে এখান থেকে সোজা চলে গেছে এইদিকে। ৪ কাঠা জমি, এখনই বাড়ি করার উপযোগী ডেভেলপ জমি। জমিতে বিদ্যুৎ, ডিশের লাইন, ওয়াইফাই লাইন সব কিছু জমির সামনেই আছে। এই হচ্ছে মেইন রোড, মেইন রোডে যাওয়ার রাস্তা। এ হচ্ছে জমিতে যাওয়ার রাস্তা। দেখেন এই হচ্ছে মেইন রোড। জমির আশপাশে এই যে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, কারখানা সব কিছুই আছে। এই হচ্ছে জয় বাংলার মোড় সামনে।
এই যে জয় বাংলার মোড় আর জিরো পয়েন্ট এইদিকে, আর এদিকে হচ্ছে মোস্তর মোড়, এই দিকটা চলে গেল মোস্তর মোড়। আর এ হচ্ছে জয় বাংলার মোড় এবং জিরো পয়েন্টের দিক। আর এই হচ্ছে জমিতে প্রবেশের রাস্তা। আমাদের এই সুন্দর ৪ কাঠার জমিটা যারা কিনতে আগ্রহী হবেন তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।